এবারের Sera bangali Jyotishko বিশ্বাসকে মঞ্চে ডেকে নেব, আর তার হাতে সম্মান তুলে দিতে মঞ্চে ডেকে নেব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পৌত্র সাহিত্যিক তথাগত বন্দ্যোপাধ্যায়কে।
মঞ্চে ডেকে নেব ডক্টর সোহিনী শাস্ত্রীকে।
সাইকেল নিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় জয় করা Jyotishko Biswas এবারের Sera bangali 2025। আমরা তার সঙ্গে কথা বলে নেব। জ্যোতিষ্ক, Sera bangali 2025 সম্মান পেলে কেমন অনুভূতি, কিরকম লাগছে?
অসাধারণ, একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট এবং এবিপি আনন্দকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা স্টেজ, এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যেখানে আমার জার্নিটা প্রচুর মানুষের কাছে পৌঁছালো এবং অ্যাডভেঞ্চার যে বাঙালির মধ্যে রয়েছে সেটা হারিয়ে দিতে চাচ্ছে না। অ্যাট the same time আমি এবং আমার সাথে এবিপি আনন্দ সমান পরিমাণে সহযোগিতা করছে বাঙালির অ্যাডভেঞ্চার ফিরিয়ে আনার জন্য, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
এবারের পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী লক্ষ্য রানিংয়ের জন্য যাচ্ছি 100 মাইলস জয়সলমীর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।